নমস্কার বন্ধুরা, Trisha kitchen with vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি মাত্র 10 টাকায় নান বানিয়ে দেখাবো আপনাদেরকে, দেখতে থাকুন। প্রথমে ময়দা নিয়ে নিচ্ছি এখানে 250-র মতো, লবণ দেবো স্বাদ মতো, ইনো নিয়েছি, ইনো দেবো 250 গ্রাম ময়দা নিয়েছি, সেই জন্য গোটা দেবো না, হাফটা দেবো, অর্ধেকটা দিয়ে দেবো। ভালো করে একবার মেখে নিই ময়দাগুলো। সাদা তেল দেবো, চিনি দেবো অল্প, সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নেবো। এখানে আমি 2 চামচের মতো দই ভালো করে ফেটিয়ে নিয়েছি, ময়দার মধ্যে দিয়ে দেবো। দইটাকে ভালো করে ময়দার মধ্যে মেখে নেবো। অল্প অল্প জল দিয়ে মেখে নেবো। দেখুন দইটা দেওয়ার পরে এই যে এই রকম হয়ে গেছে। এবার অল্প জল দেবো, অল্প অল্প দিয়ে মাখবো। দেখুন আমি নরম করে মেখেছি এভাবে। একবার বানিয়ে এভাবে খেয়ে দেখবেন, দারুণ লাগে। আর কখনো ইস্ট বা বেকিং পাউডার দিয়ে বানাতে লাগবে না। আমি তো বেশ খানিকক্ষণ এভাবে মেখে নিয়েছি, 5-7 মিনিট ধরে মাখা হয়ে গেছে। অল্প এবার তেল নেবো, ওপরটা মিশিয়ে নেবো, ডোয়ের ওপরে এভাবে লাগিয়ে নেবো, চাপা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেছে। দেখুন ঢাকাটা খুলে নিয়েছি, কতটা নরম হয়েছে দেখুন। এবার ডো থেকে লেচি কেটে নেব। সবগুলো গোল করে নিয়েছি। তেল গরম করতে দিয়ে দেবো। পিঁড়িতে আর বেলনে অল্প তেল মাখিয়ে নিয়েছি, বেলে নেবো।
একদম অল্প খরচে, বেশি খরচ হয় না, আর খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। বাড়িতে যদি অতিথি আসে তাহলে খুব সহজেই বানিয়ে ফেলবেন, আর দারুণ লাগে খেতে। মাখানোর পরিমাণ যদি সব কিছু ঠিকঠাক দেন তাহলে সত্যি সত্যিই বলছি খুব ভালো হয়। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেলের মধ্যে। খুব কিন্তু পাতলা করে বেলিনি, মিডিয়াম সাইজে বেলেছি। খুব কিন্তু পাতলা করে বেলিনি, এই যে দেখুন এরকম মোটা করে বেলেছি, এরকম মোটা করেই বেলতে হবে। দেখুন সব ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, একদম নরম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কতটা নরম হয়েছে আপনাদের একটা আমি দেখাই, দেখুন একদম নরম। দেখুন একটা গোটা হাতের এভাবে মুঠোর মধ্যে চলে আসবে, একদম নরম তুলতুল করছে। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন আমি তো মাংসের সঙ্গে পরিবেশন করেছি, আপনারা আলুর দম অথবা যে কোনো তরকারির সঙ্গে খেতে পারেন, দারুণ লাগে। বাড়িতে আমাদের রেসিপিটা ছিল সেই জন্য দিয়ে দিয়েছি। ধন্যবাদ।